Welcome back to Namita Soldier Academy. Friends, S S C G D দু হাজার চব্বিশ রিক্রুটমেন্টের অনেক ফ্রেন্ডস কিন্তু কমেন্ট করছে তাদের সেফ স্কোর এবং ফাইনাল কাট অফ সম্পর্কে, কত নাম্বার থাকলে তাদের পজিশন থাকবে, মানে সেফ স্কোরের মধ্যে থাকবে। সো এখানে একজন কমেন্ট করছে, দেখো জেনারেল ডিস্ট্রিক্টের মধ্যে ইডব্লিউএস কাট অফ কত যেতে পারে সেটি নিয়ে কিন্তু প্রশ্ন করা হয়েছে। তোমাদের অন স্ক্রিন দেখাতে হবে যে এবারে তোমাদের ভ্যাকান্সি কটা আছে। অন স্ক্রিন তোমরা দেখো, এটি কিন্তু তোমাদের জেনারেল ডিস্ট্রিক্টের মেল ক্যান্ডিডেটদের বিএসএফের যে ভ্যাকান্সি, এখানে টোটাল যে ভ্যাকান্সিটা সেটি কিন্তু একশো পঁয়ষট্টি প্লাস কিন্তু সামথিং তোমাদের ভ্যাকান্সি আছে। তার মধ্যে ইডব্লিউএস যারা আছে তাদের কিন্তু সতেরোটা ভ্যাকান্সি আছে। ইডব্লিউএস যে তোমাদেরকে দেওয়া হয়েছে মোট কিন্তু সতেরোটা ভ্যাকান্সি তোমাদের জন্য আছে। কিন্তু নেক্সট বারে তোমাদের যে ভ্যাকান্সিটা বা কাট আপটা গিয়েছে তাতে তোমাদের কত ভ্যাকান্সি ছিল এবং কত কাট আপ গিয়েছে একবার কিন্তু তোমাদের লক্ষ্য করা উচিত। দেখো ওয়েস্ট বেঙ্গলের ভিতরে যে সমস্ত ক্যান্ডিডেট তোমাদের বিএসএফের জেনারেল ডিস্ট্রিক্টের ইডব্লিউএস প্রার্থী ছিল, সাতষট্টিটা ভ্যাকান্সি ছিল, সাতষট্টিটা কিন্তু পূরণ হয়েছে এবং এখানে কিন্তু eighty one point five nine নাম্বারে কিন্তু তোমাদের একটা ফাইনাল কাট আপ করা হয়েছিল। সো তাহলে ধরা যায় তোমাদের এইটটি টু মানে বিরাশি নাম্বারে কাট আপ গিয়েছে, কিন্তু এখানে তোমাদের ভ্যাকান্সির সংখ্যাটা কিন্তু অনেকটা বেশি ছিল সাতষট্টিটা, এবার কিন্তু তোমাদের সতেরোটা। সেই হিসেবে ধরা যায় যে তোমাদের কিন্তু এবারে একশোর ওপরে যদি স্কোর থাকে, এই হিসেবে তোমাদের ধরা যায়, দেখো যেহেতু ভ্যাকান্সি কম সেহেতু তোমাদের ধরা যায় একশোর ওপর যদি একশো স্কোর থাকে তাহলে কিন্তু ভালো হয়। আরেকটা ব্যাপার, তোমাদের কতজন ফিজিক্যাল পাস করছে, কতজন মেডিকেল পাস করছে, কজনকে ডেকেছে, সমস্ত সব রকম বিবেচনা করে তোমাদের ফিজিক্যাল কাট আপ এবং মেডিকেল কাট আপ করে কিন্তু মানে যে সমস্ত এসএসসি আন্ডার থেকে যে কাট আপটা করা হবে তারপরে কিন্তু অ্যানালাইসিসটা ভালো হয়। তবু এখন বলে রাখছি যারা একশো প্লাস নাম্বার আছে, ন্যূনতম একশো প্লাস নাম্বার আছে, তাদের কিন্তু একটা পজিশান আছে। কারণ কি দেখো এবারে কিন্তু তোমাদের গতবারের সাতশোটা ভ্যাকান্সির মধ্যে তোমাদের কিন্তু সাতষট্টিটা পূরণ হয়েছে একাশি পয়েন্ট ফাইভ নাইন, মানে ধরা যায় বিরাশি নাম্বারে কাট আপ গিয়েছে। সো তাহলে এবারে তোমরা দেখো তোমাদের যে তোমাদের যে ভ্যাকান্সি সেটা কিন্তু বিএসএফে বিএসএফের ক্ষেত্রে মোট কিন্তু সতেরোটা ভ্যাকান্সি। সো এই কারণে বলবো গতবারে যে তোমাদের ভ্যাকান্সি ছিল তার থেকে কিন্তু পঞ্চাশটা ভ্যাকান্সি কম এবারে ইডব্লিউএস প্রার্থীদের জন্য। সো এই কারণে কিন্তু একশো পর নাম্বার থাকলে একটু ভালো হয়, সেভ স্কোর মানে একটু নিশ্চিন্তে থাকা যায়। নেক্সট ফ্রেন্ডস অন স্ক্রিন দেখো তোমরা কিন্তু যে সিআইএসএফের যে ভ্যাকান্সিটি সেটি কিন্তু এবারে সামনে বারের থেকে অনেকটা বেশি আছে। টোটাল কিন্তু যে জেনারেল ডিস্ট্রিক্টের মধ্যে যে সমস্ত ফ্রেন্ডস আছে তোমাদের টোটাল যে ভ্যাকান্সিটি আছে সিআইএসএফের ক্ষেত্রে তোমরা দেখো তিনশো উনসত্তর মানে মানে তোমাদের কিন্তু থ্রি সিক্স নাইন তোমাদের কিন্তু কাট আপ ভ্যাকান্সি আছে। এবারে তোমাদের ইউআরদের ক্ষেত্রে অনেক ভ্যাকান্সি আছে, একশো আটচল্লিশটা ভ্যাকান্সি। আর টোটাল ইডব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু তোমাদের সাঁইত্রিশটা ভ্যাকান্সি আছে। সো দেখো তোমাদের এবারে যদি সাঁইত্রিশটা ভ্যাকান্সি থাকে, গতবারে তোমাদের কত কাট আপ গিয়েছিল এবং কটা ভ্যাকান্সি ছিল অন স্ক্রিন তোমরা দেখে নাও। এখানে অন স্ক্রিন সিআইএসএফের জেনারেল ডিস্ট্রিক্টের E W S vacancy, West Bengal C I S F general district E W S vacancy তোমাদের কিন্তু গতবারে কুড়িটা ভ্যাকান্সি ছিল, এবারে তোমাদের সাঁত্রিশটা ভ্যাকান্সি। সো তুলনামূলকভাবে তোমাদের কিন্তু সতেরোটা ভ্যাকান্সি বেশি আছে, কিন্তু তোমাদের গতবারে কুড়িটা ভ্যাকান্সি থাকার কারণে একশো দুই পয়েন্ট এক সাত মানে one hundred two point one seven নাম্বারে কিন্তু তোমাদের কাট আপ গিয়েছিল। সো এবারে তোমাদের যেহেতু সতেরোটা ভ্যাকান্সি বেশি আছে, অনেকেই বলছে যে আমাদের যেহেতু গতবারের থেকে এবারে নেক্সট এইবারে তোমাদের ভ্যাকান্সি বেশি আছে এবং কাঠামো কাট আপ কম যেতে পারে, কিন্তু এটা হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। কারণ কি এবারে ভ্যাকান্সি সিআইএসএফ বেশি থাকার জন্য সবাই কিন্তু সিআইএসএফ ফার্স্ট চুজ করেছে, মানে এক নম্বরে কিন্তু তোমরা সবথেকে বেশি কিন্তু সিআই সিআইএসএফ রেখেছে, সেই কারণে কিন্তু কম্পিটিশানটা বেশি হবে। আর এখানে একটা ব্যাপার দেখা যাচ্ছে যে তোমাদের কিন্তু কুড়িটা ভ্যাকান্সি সিআইএসএফে আর ওয়েস্ট বেঙ্গলে বিএসএফের ভ্যাকান্সি কিন্তু সাতষট্টিটা, তাহলে টোটাল ভ্যাকান্সি কিন্তু এক করলে এইটটি সেভেন ভ্যাকান্সি হয়। আর এবারে যে তোমার টোটাল এসএসসি জিডির বিএসএফ এবং সিআইএসএফ যে ভ্যাকান্সিটি আছে তোমরা অনেক কিন্তু দেখো এখানে কিন্তু সতেরোটা আর এখানে সাঁত্রিশটা, এই সতেরো সাঁত্রিশ এক জায়গায় করলে কিন্তু তোমাদের মোট চুয়ান্নটা ভ্যাকান্সি হয়। সো তাহলে তোমরা ভাবো যে এবারে কিন্তু মোট এই দুটো ভ্যাকান্সি ধরে চুয়ান্নটা ভ্যাকান্সি হচ্ছে, আর গতবারে কিন্তু তোমাদের ভ্যাকান্সি এর থেকে বেশি ছিল, মানে তোমাদের টোটাল কিন্তু ভ্যাকান্সি ছিল কুড়িটা আর এদিকে সাতষট্টি মানে এইটটি সেভেন ভ্যাকান্সি। সো তাহলে নিশ্চয়ই তোমাদের এবার চুয়ান্নটা ভ্যাকান্সি আছে, এই কারণে কিন্তু তোমাদের কাট আপটা একটু বেশি যেতে পারে। সো এই হিসেবে তোমরা যে বলছো তোমাদের যে সেভ স্কোর কত থাকতে পারে, যদি তোমরা বলে থাকো যে তোমাদের জেনারেল ডিস্ট্রিক্ট ইডব্লিউএস মানে জেনারেল ডিস্ট্রিক্টের ভিতরে যারা ইডব্লিউএস তাদের ভ্যাকান্সিটা তাদের ভ্যাকান্সি অনুযায়ী তাদের কাট আপটা কত যেতে পারে। দেখো প্রথমত জানি যে এসএসসি কিন্তু এখনও কোনো রকমভাবে ফিজিক্যাল কাট আপ জারি করেনি, তারপরে কিন্তু তোমাদের ফিজিক্যাল ডেটও দেয়নি, তারপর তোমাদের একটা মেডিকেল কাট আপ থাকে। সো এই সমস্ত কাট আপ মানে তোমাদের যদি ফিজিক্যাল কাট আপ এবং মেডিকেল কাট আপ এই কাট আপগুলি দেখা যায় যে কাট আপটা কত যাচ্ছে নেক্সট বারের থেকে এবারে কত গিয়েছে, এবারে তোমাদের কতজন ডাকছে বা কতজন পাস করছে, সব কিছু বিবেচনা বা সব কিছু অ্যানালাইসিস করে কিন্তু ফাইনাল করা যায়। সো ফ্রেন্ডস, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের এবারে ফাইনাল কাট আপ কত যেতে পারে, কারণ তোমাদের যেহেতু ভ্যাকান্সি কম থাকলে কাট আপ বেশি যাবে, ভ্যাকান্সি বেশি থাকলে কাট আপ কম যাবে। সো কম্পিটিশান এবার কিন্তু বেশি আছে, এই কারণে তোমরা যদি সেভ স্কোরের মধ্যে যদি বলতে বলতে চাও যে দাদা তবু সেভ স্কোর কত থাকতে পারে, সো দেখো যারা কোনো রকমভাবে টেনশন থাকবে না বা চিন্তা থাকবে না, যারা একশো দশের উপরে নাম্বার আছে তাদের কোনো টেনশন নেই, আর যারা একশো নাম্বার আছে তাদের মধ্যে কিন্তু একটা পজিশন থাকতে পারে যে তোমাদের একটা যে কোনো একটা পোস্টে তোমরা সুযোগ পেতে পারো। আরেকটা ব্যাপার যে এখানে কিন্তু নাম্বার বেশি থাকলে যে চাকরি হয় সেটা নয়, সবসময় কিন্তু নির্ভর করে যে তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট এবং মেডিকেল এই সমস্ত যে ধাপগুলো বা স্টেপগুলো আছে সেগুলো যদি তোমরা পার করতে পারো। তো এখানে কিন্তু অনেক নাম্বার থাকা সত্ত্বেও কিন্তু অনেকে পার করতে পারে না স্টেপগুলো, কিন্তু অনেকে মেডিকেলে আনফিট হয় প্রচুর পরিমাণে। পঁয়ত্রিশটা ছেলের মধ্যে কোনো সময় হয়তো নটা পাস করবে, কোনো সময় পনেরোটা পাস করবে, কোনো সময় হয়তো কুড়িটাও পাস করবে, প্রচুর মানে মেডিকেল আনফিট হয়। এই কারণে বলছি তোমরা নাম্বার যদি ন্যূনতম থাকে নেক্সট বারের থেকে যদি দশ পনেরো জাদা বেশি থাকে, সো কোনো যে কোনো ডিপার্টমেন্টে ধরো তোমরা বিএসএফের ডিপার্টমেন্ট আগের বারে যে কাট অফটি গিয়েছে তার থেকে যদি দশ পনেরো নাম্বার বেশি থাকে এবং সিএসএফের যে কাট অফটি গিয়েছে তার থেকে যদি দশ পনেরো নাম্বার বেশি থাকে, তাহলে কিন্তু তোমরা খুব ভালোভাবে মেন্টালিভাবে প্রিপারেশান নাও এবং তোমরা কিন্তু ভালো করে এখন প্রস্তুতি নাও ফিজিক্যাল মেজারমেন্ট এবং মেডিকেলের জন্য। আর যাদের নাম্বার কম আছে সেম আছে তোমরাও প্রিপারেশান নাও, যাদের নাম্বার হয়তো পাঁচ সাত নাম্বার বেশি তোমরাও প্রিপারেশান নাও। এবং তোমাদের আরেকটা কথা বলবো যে তোমাদের নেক্সট বারে কিন্তু আর একটু বেশি ভ্যাকান্সি আছে, তোমরা এই ভ্যাকান্সি প্রিপারেশান নেওয়ার সঙ্গে সঙ্গে মানে তোমাদের যে এই ভ্যাকান্সিটা যাচ্ছে এই যে ভ্যাকান্সির প্রিপারেশানটা নেওয়ার সঙ্গে সঙ্গে মানে তোমরা প্রস্তুতি নিচ্ছ, যদি তোমাদের হয়ে যায় তাহলে তো খুবই ভালো। যদি তোমাদের প্রবলেমটা হয়, দেখা যাচ্ছে তোমাদের এবারে যে ভ্যাকান্সিটা গিয়েছে এই ভ্যাকান্সিতে যদি তোমরা সেইভাবে জায়গা না করতে পারো তাহলে কিন্তু নেক্সট বারের জন্য এখন থেকে খুব ভালোভাবে প্রিপারেশান নাও। এই ভ্যাকান্সিটা কিন্তু একটু একটু তোমাদের কিন্তু চাপ থাকতে পারে, সো নেক্সট ভ্যাকান্সির জন্য ভালো করে পড়াশোনা যদি তোমরা করতে করতে পারো তাহলে কিন্তু ভালো নাম্বার থাকলে তোমরা কিন্তু নেক্সট বারে ভালো রকমভাবে সুযোগ পেয়ে যাবে। ফ্রেন্ডস, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ।